আমার নাম রেজবী।
আমার নাম রেজবি।
আমার মহান মুর্শিদ বলছেন বাবা, আমি বলছি, আমার মুর্শিদ বলছে বাবা রে, নামরা ব্যবসা হাতার মধ্যে দিও না, নামরা ব্যবসা হাতার মধ্যে কেমনে ব্যবসা হাতার মধ্যে?
আমার মহান মুর্শিদ বলছেন, বাবা আমি বলছি, আমার মুর্শিদ বলছে বাবা রে, নামটা ব্যবসা হাতার মধ্যে দিও না, নামটা ব্যবসা হাতার মধ্যে কেমনে ব্যবসা হাতার মধ্যে যে মৌলবী কন্টাক করে ওয়াজ করে, দিলে ওয়াজ করবা, নাহলে ওয়াজ আসবে।
যে মৌলবি কন্টেক্ট করে ওয়াজ করে, অতলি টেহা দিলে ওয়াজ করবা, নাহলে ওয়াজ আসবে। দেখবেন আমার ভাই শহীদুল্লাহ জিহাদি তার বিস্তারিত আলোচনা করবে।
দেখবেন আমার ভাই শহীদুল্লাহ জিহাদি তার বিস্তারিত আলোচনা করবে।
যে মৌলবি কন্টেক্ট করে ওয়াজ করে, যে অতলি টেহা দিলে ওয়াজ করবে আর নাহলে ওয়াজ করতো না, এই মৌলবি আমার মুর্শিদ বলছে, এই মৌলবি ব্যবসা বৃত্তি খারাপ,
যে মৌলবী করে ওয়াজ করে, দিলে ওয়াজ করবে, আর নাহলে ওয়াজ করতো না। এই মৌলবী আমার মুর্শিদ বলছে, এই মৌলবী ব্যবসা বৃত্তি খারাপ,
এই মৌলবি ব্যবসা বৃত্তিটা কি খারাপ।
এই মৌলবী ব্যবসা
আমার মুর্শিদ বলছেন, দোয়া করবেন।
আমার মুর্শিদ বলছেন, দোয়া করবেন।
আমি ওই কথার উপরে ভিত্তি করে আমার জীবন এই ওয়াজের প্রায় একচল্লিশ বছরের উপরে চলে যাচ্ছে, একচল্লিশ বছরের উপরে চলে যাচ্ছে।
ওই কথার উপর ভিত্তি করে আমার জীবন এই ওয়াজের প্রায় একচল্লিশ বছরের উপরে চলে যাচ্ছে, একচল্লিশ বছরের উপরে চলে যাচ্ছে।
এই কথার উপরে নির্ভর করে ইনশাল্লাহ এই পর্যন্ত চালাচ্ছি।
এই কথার উপরে নির্ভর করে ইনশাআল্লাহ এই পর্যন্ত চালাচ্ছি।
সারা বাংলায় কেউ দাঁড়ায় বলতে পারবে না যে তৌহিদুর রহমান রেজবী এমন মাহফিলে কইছে যে সাড়ে না পয়সা দিয়ে, দশ পয়সা দিয়ে, পাঁচ পয়সা দিবেন, আমার এত টাকা দিলেন না কেরে?
সারা বাংলায় কেউ দাঁড়ায় বলতে পারবে না যে তৌহিদুর রহমান রেজভী এমন মাহফিলে কইছে যে সাড়ে না পয়সা দিয়ে, দশ পয়সা দিয়ে, পাঁচ পয়সা দিবেন, আমার এত টাকা দিলেন না কেরে?
ইনশাল্লাহ না, মরণ পর্যন্ত জানে এই কথার উপর বহাল দেখা যেন আল্লাহ কবরে নেয়, আমি কবর পর্যন্ত যেন আল্লাহ নেয়।
ইনশাআল্লাহ না, মরণ পর্যন্ত এই কথার উপর বহাল দেখতে যেন আল্লাহ কবরে নেয়, আমি এই জন্য খুব হুঁশিয়ার থাকবেন, সাবধানতা অবলম্বন করবেন।
এই জন্য খুব হুঁশিয়ার থাকবেন, সাবধানতা অবলম্বন করবেন। আলেম হো, আলেম সেজো না,
আলেম হো, আলেম
আলেম হো,
আলেম হো, আলেম সেজো না।
আলেম সেজো না। এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি বাবা।
এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি বাবা।
আচ্ছা, সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। বন্ধু, আমরা সুন্নিরা নামাজ লাগবে নি?
নামাজ লাগবে নি?
কথা কন না কেন?
কথা কন না কেন?
নামাজের দরকার নাই?
নামাজের দরকার নাই?
আমরা সুন্নি, আমাদের হকের দরকার।
আমরা সুন্নি, আমাদের হকের দরকার।
আমাদের কি?
আমাদের কি?
আমার বাবা ওই যে কয়েকজন আমাকে খুব রিকোয়েস্ট করছে, আমি আসলে এক ওয়াজ থেকে অন্যদিকে যাই না, কিন্তু তাদের দুই চারটা কথা উত্তর দেওয়া লাগছে।
আমার বাবা ওই যে কয়েকজন আমাকে খুব রিকোয়েস্ট করছে, আমি আসলে এক ওয়াজ থেকে অন্যদিকে যাই না, কিন্তু তাদের দুই চারটা কথা উত্তর দেওয়া লাগছে।
আর আমার হুজুররা আলেমরা তো এখানে আছে।
আর আমার হুজুররা আলেমরা তো এখানে আছে।
দেখেন আল্লাহ ওয়াজ করছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুনু রিবা, হে ঈমানদার বান্দারা তোমরা সুদ কি খাইও না, কি খাইতেন না করছে, কথা কন না কেন?
দেখেন আল্লাহ ওয়াজ করছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুনু রিবা, হে ঈমানদার বান্দারা তোমরা সুদ কি খাইও না, কি খাইতেন না করছে, কথা কন না কেন?
সুদ, সুদের মাঝে তেহত্তরটা গুনাহ, বাহাত্তরটা গুনাহ বড়, একটা গুনাহ আছে ছোট।
সুদ, সুদের মাঝে তেহত্তরটা গুনাহ, বাহাত্তরটা গুনাহ বড়, একটা গুনাহ আছে ছোট।
একটা গুনাহ কি আছে?
একটা গুনাহ কি আছে?
ছোট গুনাহটা কি?
ছোট গুনাহটা কি?
জেনে শুনে বুঝে যদি কেউ সাড়ে চারি আনা ওজনে সুদ খায়, নিজের মার সাথে ছয়ত্রিশ বার জিনা করলে যদ্দুর গুনাহ হবে, তার চাইতে নিকৃষ্ট সাড়ে চারি ওজনের সুদ।
জেনে শুনে বুঝে যদি কেউ সাড়ে চারি আনা ওজনের সুদ খায়, নিজের মার সাথে ছয়ত্রিশ বার জিনা করলে যদ্দুর গুনাহ হবে, তার চাইতে নিকৃষ্ট সাড়ে চারি ওজনের সুদ।
শোনো রে সুদহুর হো সাবধান, মাতৃজিনা সারো শীঘ্রই যদি চাহতরান।
শোনো রে সুদহুর হো সাবধান, মাতৃজিনা সারো শিগগিরই যদি চাহতরান।
সুদখোর ডাকে ববে, ববেতে বদলাম, আহেরাতে পাবে সাজা যাবে জাহান্নাম।
সুদখোর ডাকে ববে, ববেতে বদলাম, আখেরাতে পাবে সাজা যাবে জাহান্নাম।
সুদ খায়, সুদ লয়, লগ্নি টেহাদার মৌতের কালে তওবা নসিবে নাই তার।
সুদ খায়, সুদ লয়, লগ্নি
সুদ খাওয়াই না তওবা করে মরতে পারবে না, সুদ খাওয়াই না তওবা করে মরতে পারবে না।
করে মরতে পারবে না, পারবে না।
দেখবেন আটটাছে আটটাছে আটকা দেখবেন ওটা।
আটকা আটকা
আমরা দেশে দেখবেন অনেক মানুষ বেমারে কষ্ট হয়, বারো বছর, নয় বছর, আট বছর, পাঁচ বছর গইরা।
আমরা দেশে দেখবেন অনেক মানুষ বেমারে কষ্ট হয়, বারো বছর, নয় বছর, আট বছর, পাঁচ বছর গইরা।
আমরা দেশে কিছু নাদান আছে, আল্লাহ দেখাইতেছে, নাউজুবিল্লাহ।
আমরা দেশে কিছু নাদান আছে, আল্লাহ দেখাইতেছে।
বাবা, বেমার ইমানদারের জন্য নিয়ামত,
বাবা, বেমার ইমানদারের জন্য নিয়ামত,
বেমার বেমার ইমানদারের জন্য নিয়ামত।
বেমার ইমানদারের জন্য নিয়ামত।
এই বেমার দিয়ে আল্লাহ মুক্তি করে কবরে নেয়।
এই বেমার দিয়ে আল্লাহ মুক্তি করে কবরে নেয়।
কি দিয়া কি দিয়া?
কি দিয়া কি দিয়া?
বেমার দিয়া মুক্তি কইরা কবরে নে।
বেমার দিয়া মুক্তি করে কবরে নে।
বেমার কারণ সে যে অন্যায় করছে, অন্যায়ের কারণে কবর থেকে তার জাহান্নামে নেওয়ান লাগবো।
বেমার কারণ সে যে অন্যায় করছে, অন্যায়ের কারণে জাহান্নামে নেওয়ান লাগবো।
এই জন্য আল্লাহ দুনিয়াতে বেমার দেয়, এই বেমার দিয়া আল্লাহ তাকে মুক্তি কইরা কবরে উঠা।
এই জন্য আল্লাহ দুনিয়াতে বেমার দেয়, এই বেমার দিয়া আল্লাহ তাকে মুক্তি কইরা কবরে উঠা।
এই জন্য আপনি আমার বুঝার দরকার, আপনি আমার কি বুঝার দরকার।
এই জন্য আপনার আমার বুঝার দরকার, আপনার আমার কি বুঝার দরকার।
সুদ খাওয়াইন না তওবার সুযোগ পাবে না, তওবার সুযোগ পাবে না।
সুদ খাওয়াই না তওবার সুযোগ পাবে না, তওবার সুযোগ বাবা গুসা হইয়েন না, আমি আপনাদেরকে আমার হকটা জানাই দিছি।
বাবা গুসা হইয়েন না, আমি আপনাদেরকে আমার হকটা জানাই দিছি। সুদ, এই যে বললাম হাই হাব নামক নামক দুজুহ থাকবে, হাই হাব নামক স্থানে থাকবে বেনামাজি।
সুদ, এই যে বললাম হাই হাব নামক নামক দুজুহ থাকবে, হাই হাব নামক থাকবে বেনামাজি।
তারা যেরকম না বেনামাজি।
যেরকম না বেনামাজি।
আরেক দল আছে,
আরেক দল আছে,
আছে না?
আছে না?
আরেকটা কিতা কইটা, এটার নাম কি জানে?
আরেকটা গীতা কইটা, এটার নাম কি জানে?
এ ছোট ছোট সমাজ এখন ধ্বংস।
এই ছোট ছোট সমাজ এখন ধ্বংস।
বাজার কষ্ট হয়েছে, ছোট ছোট সমাজ এখন কি?
কষ্ট হয়েছে। ছোট সমাজ এখন কি?
আমি প্রায় সময় ওয়াজের মধ্যে বলি, সদ্দিলো সে দিল লাগানা ये করেগা কাম হয়, এক তো আপনা মাল লুটানা दूसरा हुस्नाम है।
আমি প্রায় সময় ওয়াজের মধ্যে বলি, দিল লাগানা ये করেগা কাম মাল লুটানা दूसरा হুসনাম হয়।
बददिलों से दिल लगाना ये करेगा काम है, एक तो अपना माल लुटाना माल লুটাগা दूसरा বদলাম হয়।
দিল লাগানা কাম হয়, মাল লুটানা মাল লুটাগা दूसरा বদলাম হয়।
মানে ভালো সঙ্গে ভালো মানুষের লগে সঙ্গ করো, তাইলে তুমি কি হবে, তোমার এক তো হই হতি হবে না, বরং তোমার সুনাম চতুর্দিকে সরে পড়বে।
মানে ভালো সঙ্গে ভালো মানুষের লগে সঙ্গ করো, তাইলে তুমি কি হবে, তোমার এক তো ক্ষতি হবে না, বরং তোমার সুনাম চতুর্দিকে ছড়িয়ে পড়বে।
এই যে আমার বাবা বলছিলেন যে আমলের আলোচনা না করলে হচ্ছে না, তাই আমি প্রমাণটা আপনাদেরকে রেখে গেলাম।
এই যে আমার বাবা বলছিলেন আমলের আলোচনা না করলে হচ্ছে না, তাই আমি প্রমাণটা আপনাদেরকে রেখে গেলাম।
এই জন্য সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গে অসৎসঙ্গে।
এই জন্য সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গে অসৎসঙ্গে।
আজকে কিন্তু ওয়াজ না, আমি প্রথমে বলছি সরল ভাষা শেষ করে লেছি, সেটা হলো এই।
আজকে কিন্তু ওয়াজ না, আমি প্রথমে বলছি সরল ভাষা শেষ করে লিখছি, সেটা হলো এই, তাহলে এই হাই হাব নামক জায়গাতে পাঁচজন থাকবে।
তাহলে এই হাই হাব নামক জায়গাতে পাঁচজন থাকবে। কোন জায়গা?
কোন জায়গা?
হাই হাব জায়গাটার নাম কি?
জায়গাটার নাম কি?
জাহান্নামের মধ্যে হাই হাব রে এই সাত ছয়টা জাহান্নামে কি পায়?
জাহান্নামের মধ্যে হাই হাবরে এই সাত ছয়টা জাহান্নামে কি পায়?
ভয় পা। কি পায়?
ভয় কি পায়?
ভয় পায়ের মধ্যে এই আপনার পাঁচ দল, পাঁচ দল থাকবে।
ভয় পায়ের মধ্যে এই আপনার পাঁচ দল, পাঁচ দল থাকবে।
কয় দল?
কয় দল?
এর মধ্যে এক দল হইল বেনামাজি।
এর মধ্যে এক দল হইল বেনামাজি।
এক দল কারা?
জোরে কন্যা কারা?
যেরকম না কারা?
বেনামাজি কোথায় থাকবে?
বেনামাজি কোথায় থাকবে?
হাই হাফ কোথায় থাকবে?
কোথায় থাকবে?
জোরে কন্যা, এই হাই হাফ নামে থাকবে কারা?
যেরকম না এই হাই হাফ নামে থাকবে কারা?
বেনামাজি।
বেনামাজি।
বেনামাজি কে?
বেনামাজি কে?
পীর কাছে মুড়ি দিলে নামাজ লাগতো না তো?
নামাজ লাগতো না তো?
যে পীর সাহেবের কাছে গেলে নামাজ লাগতো না, এটা পীর সাহেব না শয়তান।
নামাজ লাগতো না, এটা না শয়তান।
যে পীরের কাছে গেলে নামাজ লাগতো না, এটা পীর সাহেব না ফসসাব।
যে পীরের কাছে গেলে নামাজ লাগতো না, এটা পীর না
এটা পীর সাহেব না ফসসাব, শয়তান।
এটা পীর না শয়তান।
বরং কাজা নামাজ লইয়া কবরে যাইও না, উপায় থাকতো না।
বরং থাকতো না।
যাদের জীবনে কাজা আছে কাজাটা আদায় করে কবরে যায়।
কবরে যায়।
যাদের জীবনে কাজা আছে, কাজা কাজা নামাজ থইয়া, এই কাজা নামাজ রাইখা ফরজ থইয়া নফল জিকির তাহাজ্জুদ যাই করেন একটাও কবুল নাই যদি কাজা থাকে নামাজ।
কাজা থইয়া, এই কাজা রাইখা থইয়া নফল জিকির তাহাজ্জুদ যাই করেন একটাও কবুল নাই যদি কাজা থাকে নামাজ।
কি থাকে? যদি নামাজ কাজা থাকে,
যদি নামাজ কাজা থাকে
এই জিকির ফিকির নফল বন্দিগি যাই করেন গ্রহণীয় না, কবুলীয় না, যতক্ষণ পর্যন্ত ফরজগুলো আদায়।
জিকির যাই করেন গ্রহণীয় কবুলীয় না, ফরজগুলো আদায়।
বরং বরং কাজা জীবনের করছেন যারা নামাজ, তারা তাড়াতাড়ি কাজাটি আদায় করেন।
বরং বরং জীবনের করছেন যারা নামাজ তারা তাড়াতাড়ি কাজাটি আদায় করেন।
তাড়াতাড়ি মনে করেন আপনি পঁচিশ বছর নামাজ কি করছেন, বিশ বছর নামাজ কি করছেন, কাজা করছেন।
তাড়াতাড়ি মনে করেন আপনি পঁচিশ বছর নামাজ কি করছেন, বিশ বছর নামাজ কি করছেন, কাজা করছেন।
আমি আপনাদেরকে একটা এহসান কইরা দিয়া যায় আজকে, সরল সরল কইরা দিয়া যায়।
আমি আপনাদেরকে একটা এহসান কইরা দিয়া যায় আজকে, সরল সরল কইরা দিয়া যায়।
এক ওয়াক্ত নামাজ পড়তে যতক্ষণ সময় লাগে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবেন এই সময়ে।
এক ওয়াক্ত নামাজ পড়তে যতক্ষণ সময় লাগে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবেন এই সময়ে।
কত ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত নামাজ, তিনশো পাঁচ পঞ্চাশ দিনে এক বছর।
পঞ্চাশ ওয়াক্ত নামাজ তিনশো পঞ্চাশ দিনে এক বছর।
গুসা হয়েছেন আমার কথাটা?
গুসা হইছেন আমার কথাটা?
গুসা হইেন না।
গুসা হইেন না।
তিনশো পাঁচ পঞ্চাশ বছর, এটা কামরি হিসাব, চন্দ্র মাসের হিসাব।
তিনশো পঞ্চাশ বছর, এটা কামরি হিসাব, চন্দ্র মাসের হিসাব।
আর ইংরেজি হিসাব হইলো তিনশো মানে আটষট্টি দিনে এক বছর, আর তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর।
আর ইংরেজি হিসাব হইলো তিনশো মানে আটষট্টি দিনে এক বছর, আর তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর।
আর কামরি হিসাব হইল কি
আর কামরি হিসাব হইল কি
তিনশো পাঁচ পঞ্চাশ দিনে এক বছর।
পঞ্চাশ দিনে এক বছর।
আপনার জীবনে বছরে তিনশো পাঁচ পঞ্চাশ দিন ফজর নামাজ কাজা হইছে।
আপনার জীবনে বছরে তিনশো পঞ্চাশ দিন ফজর নামাজ কাজা হইছে।
কত?
কত?
এমনি ভাবে জুহর, এমনি ভাবে আসর, এমনি ভাবে মাগরিব, এমনি ভাবে এশা, এমনি ভাবে বিতির।
এমনি ভাবে জোহর, এমনি ভাবে আসর, এমনি ভাবে মাগরিব, এমনি ভাবে এশা, এমনি ভাবে বিতির।
এই সব ওয়াক্ত নামাজ আদায় করতে হবে।
এই ওয়াক্ত নামাজ আদায় করতে হবে।
মনে মনে একটা ধারণা করে নেন, কষ্ট পাইছেন আমার কথাটা?
মনে মনে একটা ধারণা করে নেন, কষ্ট পাইছেন আমার কথাটা?
মনে মনে একটা ধারণা করেন যে আমার জীবনের নামাজটা আদায় না কইরা আর কোনো কাজকর্ম করতাম না।
মনে মনে একটা ধারণা করেন যে আমার জীবনের নামাজটা আদায় না করে আর কোনো কাজকর্ম করতাম না।
পাঁচ দশ দিন এমন একটা নিয়ত গাইরা আপনি নামাজ যে কাজা করছেন মানুষের কইেন না।
পাঁচ দশ দিন এমন একটা নিয়ত গাইরা আপনি নামাজ যে কাজা করছেন মানুষের কইেন না।
কাজা করাটা গুনাহ, কাজা করাটা কি?
কাজা করাটা গুনাহ, কাজা করাটা কি?
আবার মানুষের কইছেন সাক্ষী।
আবার মানুষের কইছেন সাক্ষী।
এটা আরো বড় গুনাহ।
এটা আরো বড় গুনাহ।
এটা আরো কি?
এটা আরো কি?
কেউ রে জানানোর নাই, না জানায়া না শোনায়া মনে মনে এতে মানে এরাদা করে লন যে আমি আমার জীবনের কাজাটি কি করলাম আদায় না কইরা আমি আর কোনো কাজ করব না, এই উদ্দেশ্য কইরা বসেন।
জানানোর নাই, না জানায়া না শোনায়া মনে মনে এতে মানে এরাদা করে লন যে আমি আমার জীবনের কাজাটি কি করলাম আদায় না কইরা আমি আর কোনো কাজ করব না, এই উদ্দেশ্য কইরা বসেন, আগে রেজাল্ট দিলাই আপনারা, পরে ওয়াজ নেন।
আগে রেজাল্ট দিলাই আপনারা, পরে ওয়াজ নেন। এই উদ্দেশ্য করে শুরু করেন, দুই চার রক্ত বইরা আসছেন, আজরাইল আইতারে নি, কথা কয় না, আজরাইল আসতে পারে না।
এই উদ্দেশ্য করে শুরু করেন, দুই চার আজরাইল আইতারেনি, কথা কয় না, আজরাইল আসতে পারে না।
আজরাইল যদি আই পরে, আর ওই যে নিয়ত করে বইছেন, আপনি দুই চার রক্ত পড়ছেন, বাকি সব রয়েছে না, মাফ মাফ করে দিব কেডা?
আজরাইল যদি আই পরে আর ওই যে নিয়ত করে বইছেন, আপনি দুই চার রক্ত পড়ছেন, বাকি সব রয়েছে না, মাপ মাপ আল্লাহ কে মাফ করবো?
কে মাফ করবো? আল্লাহ।
আল্লাহ।
এই কেমনে সহজ নিয়মটা দেখাইলে আপনারা বিরক্ত হইছে?
কেমনে সহজ নিয়মটা দেখাইলে আপনারা বিরক্ত হইছে?
বিরক্ত হইেন না।
না।
এই যে কাজা নামাজ পড়তে গেলে, কাজা নামাজ কাজা নামাজ যদি পড়তে যান, কোন নামাজ?
এই যে কাজা নামাজ পড়তে গেলে, কাজা নামাজ কাজা নামাজ যদি পড়তে যান, কাজা নামাজ কাজা নামাজ ওই যে তিনশো পাঁচ পঞ্চাশ দিন, পাঁচ পঞ্চাশ দিন, পাঁচ পঞ্চাশ দিন ধরেন আমার এক বছরের নামাজ কাজা, এক বছরে, এক বছরে, এক বছরে তিনশো পাঁচ পঞ্চাশ বছর ফজর, পাঁচ পঞ্চাশ ওয়াক্ত ফজর।
কাজা নামাজ ওই যে তিনশো পাঁচ পঞ্চাশ দিন, তিনশো পাঁচ পঞ্চাশ দিন ধরেন আমার এক বছরের নামাজ কাজা, ক বছরে? এক বছরে। এক বছরে তিনশো পাঁচ পঞ্চাশ বছর ফজর, পাঁচ পঞ্চাশ ওয়াক্ত ফজর। নিয়ত করেন আমার জীবনের প্রথম ওয়াক্তটা আদায় করতেছি।
নিয়ত করেন আমার জীবনের প্রথম ওয়াক্তটা আদায় করতেছি, আরবির দরকার নাই, আমার জীবনের প্রথম ওয়াক্তটা কি করতেছি?
নিয়ত আরবির দরকার নাই, আমার জীবনের প্রথম ওয়াক্তটা কি করতেছি? জ্ঞান কুতলি কায়দা কুতলি টানা থন, যে কোনো বিসি রাখেন, রাইকা নিয়ত বানছেন, আল্লাহু আকবার।
কায়দা করতেছি, টানা যে কোনো বিসি রাখেন, নিয়ত করছেন, আল্লাহু আকবার।
এখন কি বলেন নিলে?
এখন কি বলেন নিলে?
সানা।
খানা।
নিয়ত বান্ধে কি বলেন নিলে?
নিয়ত কি বলেন নিলে?
লাগতো না সানা।
লাগতো না সানা।
সানার পরে বলবেন কি?
সানার পরে বলবেন কি?
ফাতিহা।
ফাতিহা।
কি কষ্ট হইতেছে আমার কথাটা? কি বলে নিলে?
কি বলে নিলে?
লাগতো না ফাতিহা।
লাগতো না ফাতিহা।
ফাতিহার পরে কি করলেন নিলে?
ফাতিহার পরে কি করলেন নিলে?
যে কোন একটা সূরা মিলে নিলে, তাও লাগতো না।
যে কোন একটা সূরা মিলে নিলে, তাও লাগতো না।
কি করবেন?
কি করবেন?
শুধু তিনবার সুবহানাল্লাহ।
শুধু তিনবার সুবহানাল্লাহ।
কি বলবেন?
কি বলবেন?
তিনবারের জায়গায় একবার যদি হইব,
তিনবারের জায়গায় একবার যদি হইব,
একবার যদি ওই আর উপর যাবেন সুবহান রাব্বিল আযীম, তিনবার না একবার করে সারবো।
একবার যদি ওই আর উপর যাবেন সুবহান রাব্বিল আযীম, তিনবার না একবার করে সারবো।
সুবহান রাব্বিল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, সেজদা দিছেন সুবহান রাব্বিয়াল আলা, উঠতে গেছেন আল্লাহু আকবার, আবার সেজদা দিছেন সুবহান রাব্বিয়াল আলা, এই এক রাকাত হইল।
সুবহান রাব্বিল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, সেজদা দিছেন সুবহান রাব্বিয়াল আলা, আবার সেজদা দিছেন সুবহান রাব্বিয়াল আলা, এই এক রাকাত হইল।
আবার সুবহানাল্লাহ, সুবহান রাব্বিল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, আবার উঠছে আল্লাহু আকবার, আবার সেজদা দিছেন সুবহান রাব্বিয়াল আলা।
আবার সুবহানাল্লাহ, সুবহান রাব্বিল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা। আবার উঠছে আল্লাহু আকবার, আবার সেজদা দিছেন সুবহান রাব্বিয়াল আলা।
এরপরে কি করবেন?
এরপরে কি করবে?
তাশাহুদ, আত্তাহিয়াতু, আপনি ওয়া রাসূল পর্যন্ত পড়া শেষ করছেন।
তাশাহুদ পর্যন্ত পড়া শেষ করছেন, এবার পড়বেন দুরূদ শরীফ।
এবার পড়বেন দুরূদ শরীফ। দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া এই শেষ।
দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হয়ে গেল দুই রাকাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হয়ে গেল দুই রাকাত।
কি হয়েছে না?
কি হয়েছে?
দুই রাকাত।
দুই আবার এমনি ভাবে সূর্য উঠার বিশ মিনিট পর, সূর্য উঠার বিশ মিনিট পর থেকে নামাজ কি করতে থাকে?
আবার এমনি ভাবে সূর্য উঠার বিশ মিনিট পর, সূর্য উঠার বিশ মিনিট পর থেকে নামাজ কি করতে থাকে? পড়তে থাকে। মাঝে যখন জোহর আইব, জোহর নামাজটা কি করে নেবে?
পড়তে থাকে। মাঝে যখন জোহর আইব, জোহর নামাজটা কি করে নেবে?
জোহর নামাজটা আদায় কইরা পড়তে শুরু করলেন।
জোহর নামাজটা আদায় কইরা পড়তে শুরু করলেন।
তিনশো পাঁচপঞ্চাশ দিন ফজর নামাজ পড়ছেন, আবার পড়েন জোহর, আবার পড়েন আসর, আবার পড়েন মাগরিব, আবার পড়েন এশার।
তিনশো পাঁচ দিন ফজর নামাজ পড়ছেন, আবার পড়েন জোহর, আবার পড়েন আসর, আবার পড়েন মাগরিব, আবার পড়েন এশা।
যে দিন আপনার কাজাটি আদায় হইছে, কোনটি আদায় হইছে?
যে দিন আপনার কাজাটি আদায় হইছে, কোনটি আদায় হইছে?
আপনার পাঁচনের নামাজ কি হইছে?
আপনার পাঁচনের নামাজ কি হইছে?
আদায় হইছে।
আদায় হইছে।
ওই যে একদিন সুবহানাল্লাহ কইছিলেন, মাহফিলের মাঝে আল্লাহুম্মা আমিন কইছিলেন, দুরূদ শরীফ পড়ছিলেন, জিকির করছিলেন, পীর সাহেবের বাদ গিয়া জিকির করছিলেন, সবটি কবুল।
ওই যে একদিন সুবহানাল্লাহ কইছিলেন, মাহফিলের মধ্যে আল্লাহুম্মা আমিন কইছিলেন, দুরূদ শরীফ পড়ছিলেন, জিকির করছিলেন, পীর সাহেবের বাদ দিয়ে জিকির করছিলেন, সব কবুল।
সুবহানাল্লাহ। সবটি কি?
কবুল।
সবটি এক ঠেলা কবুল হয়ে গেছে।
সব এক ঠেলা কবুল হয়ে গেছে।
এর আগে আপনার ফরজ রাইখা যত রকমের নফল বন্দি করেন একটাও গ্রহণীয় না, কবুল না।
আপনার ফরজ কবুল।
রাগ হইছেন আমার কথা? আমার হকটা আমি কি করছি?
আমার হকটা আমি কি করছি?
আমার হকটা আমি আমার হকটা আমি আদায় করে গেছি।
আমার হকটা আমি হকটা আমি আদায় করে গেছি।
রেজবী সাহেব, আমি আপনাদেরকে রুহুল বয়ানের একটা মজার ওয়াজ ছিল আসলে।
রেজবী সাহেব, আমি আপনাদেরকে রুহুল বয়ানের একটা মজার ওয়াজ ছিল আসলে।
আর
আর
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
হযরত আল্লামা পীর কামেল শাহ সুফি আল্লামা শহীদুল্লাহ জিহাদি সুন্নি আল কাদরি সাহেবের আগমন।
হযরত আল্লামা পীর কামেল সাহাবী আল্লামা শহীদুল্লাহ জিহাদি সুন্নি কাদরি সাহেবের আগমন,
হযরত আল্লামা এম এ শহীদুল্লাহ জিহাদি সুন্নি আল কাদরি সাহেবের আগমন।
হযরত আল্লামা এম এ শহীদুল্লাহ আগমন।
এই মাহফিলের পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
এই মাহফিলের পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
শহীদুল্লাহ জিহাদি সুন্নি আল কাদরি সাহেবের আগমন, বিশ্ব হুজুরের আগমন।
শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত,
এই মাহফিলের পক্ষ হতে
লাল গোলাপ শুভেচ্ছা।
যাই হোক, কথাটা ছিল এই জন্য আপনাদেরকে বলছি, এক হইল বেনামাজি।